আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই দিনে আমরা স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি এই দল প্রতিষ্ঠা করেছিলেন জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য। আমরা স্মরণ করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছিলেন। এবং আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি দেশনেতা তারেক রহমানকে, যিনি আজও প্রবাসে থেকেও আমাদের প্রেরণার উৎস। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বক্তব্য রাখছেন অধ্যাপক মামুন মাহমুদ। চলুন শুনে আসি তার বক্তব্য।
আসসালামু আলাইকুম। প্রতিষ্ঠা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকীর প্রাক্কালে আমি নারায়ণগঞ্জবাসী তথা দেশবাসীকে প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে দেশবাসী সকলকে তার সালাম জানাচ্ছি। ১ সেপ্টেম্বর আমাদের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি দেশবাসীকে প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি বলতে চাই যে এবারের প্রতিষ্ঠা বার্ষিকীর প্রেক্ষাপটটা একটু ভিন্ন। একটি ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে মানুষ মুক্ত পরিবেশে, স্বাধীন পরিবেশে বিএনপির নেতাকর্মীরা এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করবে। ভয়ভীতি উপেক্ষা করে বিএনপির নেতাকর্মীরা সব সময় এই দিনটাকে, বিশেষ করে এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনটাকে আনন্দ উৎসবের মধ্যে দিয়েই পালন করেছে। কারণ এটি আমাদের দলের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা সবসময় আনন্দ র্যালি, শোভাযাত্রা, বর্ণাঢ্য র্যালি আমরা সবসময় বের করেছি। সভা সভা সেমিনারের মাধ্যমে এই দিনটিকে আমরা পালন করেছি। ৪৭ বছর পরেও এখনো কেন সগর্বে বিএনপি টিকে আছে, সেই ইতিহাসগুলো আমরা জনগণের সামনে সবসময় তুলে ধরেছি এবং জনগণ সেগুলোকে অবশ্যই ভালোভাবে পজিটিভলি গ্রহণ করেছে বলেই আজকে প্রতিষ্ঠার ৪৭ বছর পরেও এই দল দিনে দিনে বৃহৎ থেকে বৃহত্তর হতে শুরু করেছে এবং কোনোদিনও এর ভাটা আমরা দেখি নাই। সবসময় এই দল মানুষের পক্ষে কাজ করে, জনগণের পক্ষে কাজ করে বলেই মানুষও এই দলের পক্ষে পাশে এসে দাঁড়ায়। আপনারা জানেন যে ১৯৭১ সালে দেশ স্বাধীন হওয়ার পরে তৎকালীন স্বাধীনতা পরবর্তী যে সরকার ছিল, সেই সরকার দেশ পরিচালনায় তারা ব্যর্থতার পরিচয় দিয়েছিল। সর্বক্ষেত্রে স্বেচ্ছাচারিতা, একদলীয় শাসন ব্যবস্থা, বাকশাল, খুন, গুম, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি এবং মানব সৃষ্ট যে পরিকল্পিত দুর্ভিক্ষ, এবং তখন মানুষ তাদের কথা বলার স্বাধীনতা হারিয়েছিল, মৌলিক অধিকার হারিয়েছিল এবং সর্বোপরি স্বাধীনতার যে স্বপ্ন ছিল, যে চেতনা নিয়ে মানুষ স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সেই চেতনা এবং স্বপ্নকে মানুষ হারিয়েছিল। আর সেই সময় একটি দল খুব বেশি প্রয়োজন অনুভব করেছিল সাধারণ মানুষ। আর সেই সময়ে পাদপ্রদীপের আলোতে সামনে এসে দাঁড়িয়েছিল মহান মুক্তিযুদ্ধের ঘোষক। যেভাবে তিনি সামনে এসে দাঁড়িয়েছিলেন 1971 সালে, ঠিক তেমনি করে আবারও সেই রকম একটি ক্রান্তিকাল যখন চলছিল দেশে, সেই সময় আবার এই মানুষটি মানুষের সামনে এসে দাঁড়িয়ে আবারও ঘোষণা দিলেন, আমি মেজর জিয়া বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সুতরাং এই দলের প্রতিষ্ঠা লগ্নে আমি আমাদের নেতা, যিনি এই দলের প্রতিষ্ঠাতা, মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের নেত্রী, যিনি অত্যন্ত অসুস্থ, যার নেতৃত্বে দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল একদিকে রাজপথে, অন্যদিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে সফলতার সঙ্গে দায়িত্ব পালন করে যিনি আজকে এই দলকে একটি বটবৃক্ষে পরিণত করেছেন, আমাদের সেই নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, এবং পরবর্তীতে এখন আমরা যার নেতৃত্বের অবিচল রয়েছি, যার নেতৃত্বের প্রতি আস্থা রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দিনে দিনে শক্তিশালী করে গড়ে তুলছি, আমরা সকলে মিলে আমাদের নেতা জনাব তারেক রহমানকে স্মরণ করছি আজকের এই দিনে এবং তাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।